আপাতত কিছু টাকা দেওয়া যায়, ওই টাকাতে তুমি চলো। তুমি একটা কথা বলছো, আমি মানুষের কাছে হাত পাইতা তোমার আব্বা আমারে খাওয়াও।
চালাই। হ্যাঁ
হ্যাঁ, তোমার আব্বা আম্মা কি বড় ফরা?
গরম পড়া।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছো? তুমি আমার চিনো?
হ্যাঁ, আপনার আমি চিনিয়ে আপনার আমি কল দিছিলাম।
তুমি আমার চিনো?
হ্যাঁ
আচ্ছা, আজকে তুমি আমাকে দেখছো বাস্তবে,
হ্যাঁ পাইছি আমি, আরো অনেক খুশি লাগতেছে, অনেক বিরাট।
খুশি লাগতেছে?
হ্যাঁ,
আচ্ছা, তোমার পাওয়ার এই অবস্থা কেন?
আমার এই অবস্থা হয়েছে টাইফয়েড জ্বরে।
টাইফয়েড জ্বরে?
হ্যাঁ
তুমি এক কাজ করো, এই সামনে আসো, সাইড হই, আমরা সাইড হই, আসো আসো। আহারে, এটা টাইফয়েড জ্বর থেকে হয়েছে।
জি ভাই,
মুরব্বী চিনেন ওনাকে? চিনেন আপনারা? চিনেন ভাই? চিনো? তোমার বাড়ি কই?
আমার বাড়ি বৌলা।
বৌলা।
হ্যাঁ,
এইখানে কইতে আছো?
এখানে আমি তাই নতুন বাজার কি ভিক্ষা শিক্ষা করি তো।
নতুন বাজার তাকো, এখানে আমার কাছে হাত পাতো।
হ্যাঁ
তা আমাকে যে ফোন দিয়েছিল তুমি, তুমি আমাকে চিনছ?
হ্যাঁ হ্যাঁ
বাস্তবে আমাকে দেখছো?
দেখছি।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ অনেক খুশি।
হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখো?
হ্যাঁ দেখি দেখি তো, আমি লাইকও করি কমেন্টও করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, আজকে যে তুমি আমাকে বাস্তবে পাইছো, তুমি খুশি?
হ্যাঁ আমার অনেক খুশি লাগেছে।
হ্যাঁ,
আপনার আপনারা খুঁজে আমি বাড়িতে লাগা গেছি।
ভাগ্যছ
হ্যাঁ আপনার বাড়িতে গেছি, পাইছি না, না পাইছি না।
আমার পাইছো না? আমি তো বিভিন্ন স্থানে থাকি, শহরে থাকি আর কি, ঠিক আছে?
জি জি,
এখন তুমি যে আমার পাইছো, তুমি তো অনেক খুশি আজকে।
আমার অনেক খুশি লাগেছে, বিরাট খুশি লাগেছে।
হ্যাঁ, আমার বাড়ি যে তুমি গেছলা, কে লেগে গেছলা?
একটা আশা নিয়ে আর কি গেছিলাম।
কি আশা? কি আশা?
আমার মনে চলাটা বিরাট কষ্ট হয়ে থাকা,
চলাটা বিরাট কষ্ট হয়ে যা।
বাপ মা আমার ঘরে পড়া।
তোমার আব্বা আম্মা গড় পড়া।
জি, আমি এই অবস্থা কইরা বাপ মার আমি চালাইতেছি।
হ্যাঁ, তুমি এই মাসের কাছে হাত পাইতে তোমার আব্বা আম্মারে তুমি চালাও।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কেলে গেছলা কও?
গেছিলাম কিছু একটা অনুদান দিয়ে পাইতাম
কি অনুদান? কি অনু কি অনুদান?
যে কিনু।
টাকা না নাকি
আমি তো বইও থাকতে পারি না, আর নাহলে একটা দোকান দিয়ে খাইতে পারতাম।
দোকানদারি করার ইচ্ছা?
মানে আমার করার ইচ্ছা ছিল, মানে আমি তো মানে বইও থাকতে পারি না, রোগে গেলে গেছে ভাই,
যে তুমি তো ব্যবসা মনে করতে না।
না রোগে গেলে গেছে আমার।
হ্যাঁ, এই জন্য তুমি যে কোনো একটা আশা নিয়ে গেছলা আমার বাড়িতে, আমাকে তুমি পাও নাই, আজকে তুমি আমার পাইছো।
জি জি না, হ্যাঁ
হ্যাঁ, আজকে তুমি খুশি।
হ্যাঁ অনেক খুশি লাগে যায়।
আচ্ছা আচ্ছা, ভাইরা আপনারা চিনেন ওনাকে?
ওনার বাড়ি বলে বোলা।
বৌলা। হ্যাঁ, বৌলা বলতেছে।
হ্যাঁ।
এখন উনি গেছে আমার বাড়িতে।
আর তো আর আমি
আজকে আমি এখানে দাঁড়ায় রয়েছি, আমাকে দেখে দেখে আইসে, কাছে আইসে, আমার কাছে আইসে, আমার কার্যক্রমটি মানে সে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কই যে কই যা
দেখো, আচ্ছা এখন তোমার জন্য কি করতে পারি বলো, বলো আমাকে তো পাইছো আজকে, আজকে তোমার জন্য কি করতে পারি বলো।
হ্যাঁ, ইয়ে আপনাকে পাইছি আমি অনেক খুশি।
আচ্ছা এখন তোমার পায়ের যে সমস্যা, তুমি তো ঠিক মতো যাইতে পারো না,
বইও থাকতে পারি না ঠিক মতন, রোগে গেলে গেছে।
তোমার জন্য কি করতে পারি বলো, এখন তোমার জন্য কি করতে পারি বলো, বলো।
আপনার যেটা ভালো মনে হয়,
আমার যেটা ভালো হলে তো হবে না, তোমার একটা চাওয়া পাওয়া আছে, তুমি বলো, আমি এটাই ব্যবস্থা আমি করে দেব, বলো বলো।
আমার একটা গাড়ি হইলে ভালো হইতো।
একটা হুইল চেয়ার, আচ্ছা আর কি, আর কি, হ্যাঁ একটা হুইল চেয়ার, একটা হুইল চেয়ার কিনলে কয়টা লাগে জানো?
হ্যাঁ, আর কিছু না, আর কিছু না। হ্যাঁ, এই পাঁচ ছয় হাজার টাকা লাগে।
সাত হাজার আছে, আট হাজার আছে, দশ হাজার আছে, পনেরো হাজার আছে, আর কাছে তোমার তিরিশ হাজার দাম আছে।
তিরিশ হাজার টাকা ব্যাটারিতে তো আমি বইয়ে থাকতে পারি না, যদি পারে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট যদি ওয়ে ওয়ে জায়গা।
তাহলে তোমার একটা সাধারণ একটা হুইল চেয়ার হলে চলে। হ্যাঁ যাই হোক, আজকে তোমাকে আমি দেখে গেলাম, হ্যাঁ তোমার একটা হুইল চেয়ারের ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। আর আজকে তুমি আমাকে পাইছো, আজকে তোমার জন্য কি করতে পারি বলো?
এইটা ভাই আপনার ইচ্ছা, এটা ভাই আপনার ইচ্ছা, এটা ভাই আপনার ইচ্ছা।
হ্যাঁ টাকা পয়সা দিতাম? হ্যাঁ দেখছেন আমাকে পেয়ে অনেক খুশি। যাই হোক, অনেক আশা নিয়ে গেছেন আমার বাড়িতে,
কারবারটা ওনারা দেখে হাই হিয়ান থেকে ছেজুর হয়ে যাইতাছে।
হ্যাঁ আমাকে দেখছে, আমার বাড়িতে গেছিল এই ছেলেটি, আমার আম্মা আমাকে বলছে,
আপনাকে বাড়ি কি হয়েছে? বালি খাই দিকে কাশিগঞ্জ
না আমার বাড়ি কাশিগঞ্জ, হ্যাঁ উনি গেছে, যাওয়ার পরে দেয়া আম্মা আমাকে বলছে, বাজান একটা ছেলে আসছিল প্রতিবন্ধী, তা ছেলেটা আইসা নাম্বার নিয়ে, ঠিক আছে নাম্বার নিছ, নাম্বার নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তারপরে নাম্বার নিয়ে আমাকে ফোন দিছে একদিন, ভাই আমি তো ঠিক মতো কথা বলতে পারি না, ঠিক মতো হাঁটতে পারি না, আমার জন্য একটা কিছু করেন, আমার একটা হুইল চেয়ারের একটা ব্যবস্থা করে দেন। আজকে সেই আশাটা এই ছেলের পূরণ হয়েছে।
পূরণ হয়েছে।
আজকে দেখেন আমি যে এই মুড়ে আয়াম, উনি যে সে যে এনে থাকবো এটা তো আমি ভাবতেও পারি নাই।
হ্যাঁ এন থাকবো এটা কল্পনার বাইরে। না না,
আসছে না প্রায় বারোটার দিকে, বারোটার দিকে আসছে জানি।
হ্যাঁ এখানে বারোটা সময় আসছে। যাই হোক, রিজিক রিজিকের মালিক আল্লাহ, আর মানুষের সাথে মানুষ যদি আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে এটা মিলাই দেয় আল্লাহ, ঠিক আছে না?
এটা
হ্যাঁ
এখন আমি তোমার জন্য কি করবো, টাকা দেবো? আপাতত কিছু টাকা দেওয়া যায়, ওই টাকাতে তুমি চলো। তুমি একটা কথা বলছো, আমি মানুষের কাছে হাত পাইতা তোমার আব্বা আমারে খাওয়াও, হ্যাঁ তোমার আব্বা আমার কি বড় ফরা?
চালাই। হ্যাঁ গরব পড়া।
চিন্তা করছেন ঘটনাটা? হ্যাঁ, আজকে কয়টা পাইছ?
আজকে মাত্র চল্লিশটা হয়েছি।
চল্লিশটা পাইছ সারাদিনে?
হ্যাঁ, আমি কারো কাছে ভাই চাই না, মাইসে আমার এমনিতে মানে লজ্জা লাগে আমার চাই।
ও তুমি চাও না, লজ্জা লাগে। হ্যাঁ, চিন্তা করছেন ঘটনাটা?
দুই
সে চায় না, মানুষ যদি তাকে খুশি হয়ে দেয় তাহলে সে নেয়। যাই হোক, আজকে আমি তোমার
আমি দুই হাজার দুই হাজার আটে আমি মেট্রিক পরীক্ষা দিয়েছিলাম।
দুই হাজার আটে তুমি মেট্রিক পরীক্ষা দিছো,
হ্যাঁ, দুই হাজার চোদ্দ সালে আমার টাইফয়েড জ্বর থেকে এই অবস্থা হয়েছে।
আগে তুমি ভালো আসলা।
হ্যাঁ, টাইফয়েড জ্বরে এই অবস্থা হয়েছে, টাইফয়েড জ্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার একটু ঘটনা। হ্যাঁ, টাইপের জ্বর থেকে তোমার এই অবস্থা।
ডাক্তারে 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 পরে একটা ডে পেলে একটা ইংলিশ মেরে দিয়েছিল তো, ডে পেলে ইংলিশ মেরে দেন তাই আরো রিয়াকশন করছে বিশাল।
আগে ভালো আসছিলা, টাইফয়েড জ্বর থেকে তোমার এই অবস্থা হয়েছে।
পরে হ্যাঁ জি, পরে পরে আমার বাপ মা ছয় সমুদ্র বেচিয়া লয়ে গিয়ে লয়ে গেছিল মাদ্রাজ, মাদ্রাজ লয়ে গিয়ে বালার বালার হইলাম না।
হ্যাঁ, সম্পদ বেচছে, মাদ্রাসা লেগেছে, মাদ্রাস লেগেছে, ইন্ডিয়া লেগেছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হেন ডাক্তার জবাব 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 দিছে।
জব দিছে। আচ্ছা, এখন আমার কাছে চা হওয়া একটা হুইল চেয়ার।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ, এখন তো হুইল চেয়ার তো দেওয়া যাবে না, আমি আমি দেখবাম, ঠিক আছে?
না আচ্ছা, বৌলা, বৌলা বাউন কেলা কি বাউন কেলা।
তোমার বাড়ি কই? বৌলা। বৌলা কার বাড়ির সাথে? হ্যাঁ, যাই হোক, তোমার ঠিকানা আমি রাখতাছি।
আচ্ছা
আপাতত তোমাকে কিছু টাকা আমি দেওয়া যায়, ওই টাকা দেয়া তোমার আব্বা আমার জন্য বাজার করবা, ঠিক আছে?
জি,
তোমার হোলসেলের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো অনেক
না, অনেকদিন যাবত এই অবস্থায় চলতেছে, অনেকদিন যাবত, অনেকদিন যাবত।
ভাইয়াও অনেক মানুষের সাহায্য করে, এটা মোবাইলের মধ্যে আমরা ভাই
আপনারা দেখেন তো। হ্যাঁ, আচ্ছা, যাই হোক,
প্রায় দিনই মোবাইলে
ধরো এখানে এক হাজার টাকা আছে, আরো দিমু,
নেও, নিয়ে মনে করো তোমার আম্মু আব্বুর কাছে দিবা। হ্যাঁ
ঠিক আছে।
আরো দিতাম।
না না আলাদা আলাদা।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ মানুষের
দেখে হারিয়ে
আজকে তুমি খুশি না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে এখানে তিন হাজার টাকা দিলাম, ওই টাকা দেয়া বাজার করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর তোমার আম্মা আমাকে বলবা আমার জন্য দোয়া করতো, আর আমার যারা ভিডিওগুলো দেখে তাদের জন্য দোয়া করতো, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর তোমার হুইল চেয়ারের ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। তোমার ঠিকানা আমি রাখতাছি,
আপনার ব্যবস্থাও আল্লাহ করবো ভাই,
আচ্ছা
আমি যা বলি তাই কিন্তু হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তুমি তো আমাদের মতো ভালো ছিল এক সময়।
হ্যাঁ, একসময় ভালো আছে,
হ্যাঁ, আজকে দেখেন ছেলেটা প্রতিবন্ধী, মানুষের কাছে হাত পাতে না,
হাত পাততে চায় না, লজ্জায়।
লজ্জা। মানুষ যদি খুশি হয়ে দেয় তাই নিয়ে সে আব্বা আমার জন্য বাজার সদাই চাল সদাই নিয়ে যায়।
হ্যাঁ, খুশি হয়ে যা দেয় তাই। হ্যাঁ চলতেছে। হ্যাঁ,
আপনার ব্যবস্থাও আল্লাহ আপনার এই খেদমত করে নিব, খেদমত করে।
হ্যাঁ হ্যাঁ, দহরেন যে দহরেন যে দহরেন যে। যাই হোক, আর ভাই তুমি যাও গো, তুমি
আল্লাহর কাছে কোনো কিছুর অভাব
আচ্ছা ঠিক আছে,
যাইতে পারো বাড়ির, গাড়ির মাঝে উঠাই দিমু, গাড়ির মধ্যে উঠাই দিই আমি।
যাইতে পারবো ভাই। হ্যাঁ, উড়া দেন।
এখন টাকাগুলা দিলাম, তুমি খুশি না?
হ্যাঁ খুশি।
তোমার একটু হাসিটা দিয়েছে।
এগুলো পকেটের ভিতরে রাখো।
পকেটে রাখো,
হ্যাঁ, পকেটের ভিতরে ঢুকাই
টাকা পকেটে ঢোকাও।
রাখো।
দাও।
হুম, দেন তো ভাই টাকাগুলো বরিয়া একটা গাড়ির মধ্যে উঠাই দিই আমি।
জি, ভরতে পারে, ভরতে পারবো,
হ্যাঁ,
সেই করতে পারে বড় টাকা
জি ভরতে পারবো।
একটা গাড়ির মধ্যে উঠাই দিই। আচ্ছা, এ ভাই এখানে গাড়ি আছে, এদিকে আন তো। এই বাইরে তারাকান্দা বাজারে নামাই দিবা, ঠিক আছে? আর আর একটা গাড়ির মধ্যে উঠাই দিবা। উঠো।
মানে এক দিবা তুমি
নামায় দেওয়া বললার একটা গাড়ির মধ্যে তুলে দিবা, ঠিক আছে?
দেখ ঠিক মতো হাঁটতে পারে না রে। ধরো ভাই, ধরো।
হ্যাঁ ধরো,
ইস,
উঠে বলবো না, নিচে বলবা? এই সাইডে বসো, এই সাইডে, এই সাইডে
হ্যাঁ বলতে পারবো, বলতে পারবো,
এদিকে বসো, এদিকে, এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো।
বসবা, এই সাইডে বসবা,
ধরেন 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 ধরেন।
ধরে দাও। হ্যাঁ,
গুছাই বাবু।
আমাকে পঞ্চাশটি দিলাম, ঠিক আছে?
এটা বউলার গাড়ির মধ্যে তুলে দিবা।
একটা গাড়ির মধ্যে উঠাই দিবা, ঠিক আছে ভাই? এখন তুমি খুশি না? তোমার একটা হাসিটা দিয়েছে।